আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসজিদে নববীতে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের প্রথম ধাপে পা রেখে বললেন আমিন, দ্বিতীয় ধাপেও পা রেখে বললেন আমিন এবং তৃতীয় ধাপেও পা রেখে তিনি আমিন বলেছেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, একে একে তিন তিনবার আমিন বলার কারণটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমি মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলাম, তখন জিবরিল আমিন আমাকে মেসেজ দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন, যে ব্যক্তি রমাদানুল মোবারক মাস পেল অথচ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবাদত বন্দেগীর মাধ্যমে তার জীবনের গুনাহ খাতাগুলোকে মোচন করে নিতে পারল না, সে ব্যক্তি হতভাগা, দুর্ভাগা অথবা সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তখন আমি বললাম আমিন। এবং যখন আমি দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, তখন তিনি বললেন, যে ব্যক্তি তার পিতামাতা অথবা উভয়ের একজনকে পেয়ে তাদের খেদমত করে আল্লাহর জান্নাতকে হাসিল করে নিতে পারল না, সে ব্যক্তি হতভাগা, দুর্ভাগা। তখনও আমি আমিন বলেছি। এবং তৃতীয় ধাপে যখন আমি পা রাখলাম, তখন বললেন, হে রাসূল, যে ব্যক্তি আপনার নাম শুনলো অথচ আপনার প্রতি দুরূদ পাঠালো না বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক, সে ব্যক্তি হতভাগা অথবা দুর্ভাগা। তখন আমি তার সাক্ষ্য হিসেবে বললাম আমিন। সুতরাং প্রিয় ভাইরা আমার, যেহেতু রমাদানুল মুবারক মাস চলছে, রমাদানুল মুবারক হচ্ছে স্পেশাল একটি মাস। এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগির মাধ্যমে আমাদেরকে নৈকট্য অর্জন করতে হবে এবং সেই হতভাগা ব্যক্তিদের কাতারে আমাদেরকে অন্তর্ভুক্ত হওয়া যাবে না। আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত এবং ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। To take the best out of this blessed month. সুতরাং আপনাকে আমাকে প্ল্যান করে চলতে হবে এবং প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে। যেহেতু রমাদান মাস একটি বান্দাদের জন্য স্পেশাল মাস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এজন্য রমাদানুল মোবারকে বেশি বেশি ইবাদত বন্দিগির মাধ্যমে সেই অফারগুলো আমাদের লুফিয়ে নিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।